Bring it for you or I will get the guidance from this fire. আমি তোমার জন্য নিয়ে আসবো, ওটা তুমি আজলা ভরে আগুনটা পাবা। যেমন গ্রাম দেশে আমরা একটা বান্ডের ভিতরে কয়লা নিয়ে আগুন তাপাই, ঠিক না ঠিক? কয়লা নিয়ে, আগুনের কয়লা নিয়ে তাপান না? কি বলেন এটাকে? বুঝেও না। কি না? ভিড়া ভিড়া। আল্লাহ হেদায়েত করুন। এটা ফেরেশতাও বুঝবে না ভিড়া, আপনারা বুঝলেই হবে ভিড়া। নোয়াখালী ওসব অঞ্চলে বলে বসি বসি, ওটার ভিতরে আগুন দিয়ে এরকম তাপা। তিনি বললেন লাআল্লি আতিকুম মিনহা বিকাবাস আও আজিদু আলান নারি হুদা, আমি আজলাবরে আগুন আনবো, তুমি সেখান থেকে আগুন তাপাবা, অথবা এই আগুন দিয়ে আল্লাহ আমাকে হেদায়েত দান করে দিবে। আগুনের দিকে যাচ্ছেন, ভিতর থেকে আওয়াজ আসলো, ইন্নী আনা রাব্বুক ফাখলান আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। ও মুসা, জুতা খোলো, এটা নরমাল আগুন নয়।